বন্ধুরা, আটা ফাটা মাখা হয়ে গেছে, এখন খাচ্ছি হচ্ছে ice cream. Good morning friend, প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলায় যে আমার বাসন ফাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে, এখানে মেজে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে বোতলগুলো নিয়ে এসেছি, এই তো এখানে রাখলাম। এই বোতলগুলোতে এখন এই যে পড়লো একটা, বোতলগুলোতে খাওয়ার জল ভরবো। আরও কটা রয়েছে ঘরে, পরিষ্কার হলো সব। এই বোতলগুলো এখন খাওয়ার জল ভরবো। আর হচ্ছে রান্না বসাবো, রান্না করিনি এখনও। সকালবেলা আমি আজকে খেয়েছি মুড়ি আর কলা, এই যে মুড়ি কলা বিস্কিট খেয়ে নিয়েছি। আর এখন এই যে সবজি এনে রেখেছে, এগুলো হচ্ছে গোছাবো, গুছিয়ে রান্না বান্না করব। আর নিয়ে এসছে হচ্ছে মাছ, চিংড়ি মাছ ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, এই যে এখানে রয়েছে। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভাপা করব, তার জন্য মশলাও রেডি করে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি, এই যে বাটা হয়ে গেছে। সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ ভাপা করব। আর করব হচ্ছে কচি কুমড়ো টুকুর তরকারি, একটা নিরামিষ তরকারি, আর হচ্ছে এই কাঁকরোল ভাজবো। এই হচ্ছে রান্না করব, আর কিছু করবো না। যদি লাগে রাত্রেরটা রাত্রে দেখা যাবে, আপাতত এই রান্না হবে। আর নিয়ে এসছে এখানে আটা, আটা ফুরিয়ে গেছিলো কালকে, আপনাদের তো শেয়ার করেছি কালকের ভিডিওতে যে আটা নেই, ওই জন্য আটা নিয়ে এসছে। আর এই দুটো হচ্ছে আমার বাড়ির গাছের লেবু, নিচে গাছে লেবু হয়েছে, সেই লেবু পেকে পেকে পড়ে যাচ্ছে। সে হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে আসার পথে গাছের ওইখান থেকে নিয়ে এসছে, পড়ে যাচ্ছে। তা ভেবেছি যে কটা আছে পেরে রেখে দেবো, নয়তো নিচে পড়ে পড়ে পচে যাবে। তাই তো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তা এখন রান্নাবান্না অনেক কিছু করা হয়নি, বাদ আছে। তারপরে হচ্ছে আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে। তারপরে ঘর মোছাটা হয়ে গেছে, ঘর মোছা হয়ে কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। তা ঘর মোছার জন্য একটা লোক পেয়েছি, তা দুদিন হলো সে ঘরটা মুছে দিচ্ছে, জানি না কদিন কি ঠিকঠাক মতন দিতে পারবে। দেখা গেল আজ দুদিন দিল, আবার পরে দিল না, এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, দিচ্ছে দুদিন যাবৎ, যেহেতু ঘর মোছাটা একটু কম হচ্ছে। তাহলে সঙ্গে থাকুন। বাড়ি ঘর হচ্ছে অন্ধকার, এই যে এখানে লাইট ফাইট বন্ধ করে দিয়ে বসে রয়েছি। ঠাকুরের বাসনগুলো রয়েছে, এগুলো সব মাজবো এখানে। এই যে, আর এখানে ফুল তুলে রেডি করে রাখা রয়েছে। দেখুন ঝুলিয়ে রেখেছি, তাও পিঁপড়ে লেগেছে। এত পিঁপড়ে হয় না ফুলের মধ্যে, বিরক্ত লাগে একেবারে। এই ঝুড়িটার মধ্যে ছিল, পিঁপড়ে লাগে বলে আমি প্যাকেটে করে আবার সুন্দর করে গুছিয়ে উপরে তুলে রাখলাম, সেইখানেও পিঁপড়ে। এই পিঁপড়ের জ্বালায় আর কিছু করার নেই। এই যে গাছের ফুলও আছে, প্লাস কিনেও নিয়ে এসছে আজকে সকালে কটা। এই যে আর এই গাছের আম পাতা পড়ে এই দিক দিয়ে খুব জঙ্গল হয়ে রয়েছে। তাহলে বন্ধুরা আগে ঝটপট একটু রান্নাটা বসিয়ে নিই, তারপর বাসনটা মেজে চান করতে যাবো, ঠাকুরের বাসনটা মেজে, নয়তো রান্নার এদিকে দেরি হয়ে যাবে আর খেতে চলে আসবে, অসুবিধা হয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। চলুন যাই রান্নাঘরে, রান্নাটা কমপ্লিট করে নিই। রান্নাঘরে লাইট জ্বালিয়েছে, আর ওই দিক দিয়ে সূর্যের আলো এসে পুরো একদম সানলাইট এই হয়ে আলো হয়ে গেছে ঘরটা। নিচে রয়েছে দুধের বোতল, দুধের বোতলটাও আনতে যেতে হবে, জল ভরতে হবে, অনেক কাজ এখনও। ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা, আসছি আবার ফিরে। বন্ধুরা এই যে অনেক সময় বসেছিলাম, চা টা খাওয়া হলো, এখন চায়ের কাপ নিয়ে যাই, এখন রুটি করতে হবে। তা ভাতও রয়েছে অনেকটা, জানি না ভাত ফাত খাবে কি না, কেউ খাবে, অনেকেই মানে যেমন ছেলে আর ওর বাবা তো খাবে না, মেয়েকে বললে একটু খেতে পারে, আর হয়তো ভাত বেশি হবে। এখানে দুধ জাল বসানো হয়েছিল, দুধটা হয়ে গেছে। আজকে অবশ্য চা আর দুধ জালটা মেয়েই বসিয়েছে, আমি আর কিছু করিনি, মেয়েই চা দিল। এই যে হয়ে গেছে, একটু গরম, একটু পরে ঢাকি, দেখি ছেলে দুধ খাবে কিনা। আটা মাখতে হবে, চায়ের কাপগুলো ধুতে হবে। যাই হোক, ঘর মোছার লোক তো পেয়েছি, বাসন মাজার তো পাইনি। এই দুপুরে খেয়ে দিয়ে সব বাসন বাসন সব মাজা হয়েছে। আজকে অবশ্য আমাদের চারজনের থালা, এই চারটে থালা মেয়ে মেজেছে, এই একটা দুটো তিনটে আর এই নিচে একটা, চারটে, চারজনের চারটে থালা খাওয়ার পরে দুপুরবেলা মেয়ে মেজেছে। আর এই বাটিটা আর দুটো চামচ আর একটা প্লেট, এই কটা মেয়ে মেজেছে। আমি বলেছি কি বৃহস্পতিবার ওকে বলেছি যে চান টান করে পুজো দে, বলে না আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন মাজবো চারটে, তাও বলে আমি পুজো দেবো না, বৃহস্পতিবারে অনেক ঝামেলা হয়। তা মেয়ে আর পুজো দেয়নি, আমি দিয়েছি। তাও মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওই জন্য থালাটা ও মেজেছে। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, এখনও অনেক কাজ বাকি রয়েছে। বন্ধুরা আটা ফাটা মাখা হয়ে গেছে, এখন খাচ্ছি হচ্ছে আইসক্রিম। রাত্রেবেলা এই দশটার সময় আইসক্রিম খাচ্ছি। আবার এদিক দিয়ে ট্রেনেও বলছে হ্যাঁ। তা মেয়ে আর আমি দুজনে দুটো আইসক্রিম নিয়ে বসেছি, আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খাওয়া হবে, তারপর হচ্ছে রুটি বানানো হবে। অন্ধকার অন্ধকার হচ্ছে, পেছন দিকে লাইট, ওই জন্য বেশি ইয়ে আসছে না, আলোটা আসছে না বলে। হেভি টেস্টি আইসক্রিমটা। এই যে কে কে খাবে চলে আসো, আরও আছে ফ্রিজে, খেতে চাইলে চলে আসতে পারো।
হেভি লাগছে। তাহলে আইসক্রিমটা তাতে খেয়ে নিই, তারপরে এখন রুটি বানানো বাকি আছে। বন্ধুরা এই যে খাওয়া দাওয়া চলছে, আর ওই যে এখানে মোবাইল দেখা চলছে। খাওয়া তো হচ্ছে না, দেখছে হলো মোবাইল, মোবাইলই খাচ্ছে মনে হয়, রুটি খাওয়া বাদ দিয়ে মোবাইল খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, রুটির গামলা ফাঁকা। এখন এগুলো গুছিয়ে গেছে, শুতে যাওয়ার পালা। দেখুন বন্ধুরা কিভাবে বাচ্চাদের মতন দেখে বেড়াচ্ছে, রুটির থালার দিকে হাত দিয়ে হা করে রয়েছে ওইদিকে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আর এখানে নিয়ে বসেছি শাড়ি। তা দুর্গাপুজো চলে এসছে, দুর্গাপুজোতে পাঁচ দিন পাঁচখানা শাড়ি পরবো, সেই শাড়িগুলো বের করে নিয়ে বসেছি। এগুলোকে এখন ফলস পিকো করতে হবে, সেই জন্যই আর কি বের করেছি। তা এটা তো আমার শাশুড়িমা মারা গেছিলেন, পরে আমার বাবার বাড়ি থেকে দিয়েছিলেন, তাই সেই শাড়িটা সেই এখনও সেই ফলস পিকো করা হয়নি, এমনি যা পরেছিলাম একটুখানি। তা কালকে ভাবছি নিয়ে যাবো টেলারের দোকানে, ফলস পিকো করে নিয়ে আসবো। এই শাড়িটা একদিন পরবো। আর হচ্ছে বাদ বাকি চার দিন চারখানা, মানে এই টোটাল পাঁচটা শাড়ি ঠিকঠাক করে নিয়ে আসি, মানে ফলস পিকো করে নিয়ে আসি। আর ব্লাউজ পিস আছে কিনা সঙ্গে দেখব, দেখে ব্লাউজ পিস থাকলে ব্লাউজ পিসটা বানাতে দিয়ে আসবো। তা ভেবেছি এই পাঁচখানা শাড়ি তো বের করেছি, এবার দেখি কোন দিন কোনটা পরি। আর এই শাড়িটার বাইরেটা মনে হচ্ছে এই কালারের, আদৌ কিন্তু এই কালারটা না, শাড়িটার ভেতরটা হচ্ছে রেড কালার, এই যে এরকম। ওই কালারটাই বেশ ভালো লাগছিল, কিন্তু শাড়িটাই যে এরকম। এই হচ্ছে শাড়ি। এখন সবগুলো দেখব ব্লাউজ পিস আছে কি না। তা এই শাড়িটা অনেককেই পরতে দেখেছি, হলুদ কালার বিয়ে বাড়িতে। তা আমার কাছে এই কালারটা, তা ভেবেছি এটাও দেখবো খুলে ফলস পিকো করবো, আর হচ্ছে দেখবো ব্লাউজ পিস আছে কি না। এটা একটুখানি এই যে মাঠে প্রোগ্রাম হলে, অনুষ্ঠান ফনুষ্ঠান হলে তখন একটুখানি সন্ধ্যাবেলা পরে যাওয়ার জন্য ঠিক আছে। তা এই শাড়িটা মেয়েই পরবে বলেছে, তা আমিও একটু পরবো, দেখি ব্লাউজ পিস ফিস বানিয়ে আছে কি না দেখি, ফলস পিকো করে নিয়ে আসি। এই একটা, এই একটা, এটা তো পরেছি, আর এই একটা, এটারও দেখবো। আর এই শাড়ি দুটোর পার কিছুটা একরকম, এই দেখুন এটার আর এটার ডিজাইনটা প্রায় একরকম। আমি আর একটা শাড়ি পেয়েছি, সেটারও পারগুলো দেখছি এই টাইপেরই, মানে এইরকমই, এইটার মতন। তা যাই হোক, এখন খুলে দেখি ব্লাউজ পিস আছে কি নেই, থাকলে তো এই যে শাড়িটার বডিটা হচ্ছে এরকম, এরকম রেড আর পিঙ্ক কালারের পার।
তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শাড়িগুলো দেখে সব রেডি করে রেখে দেবো যে কোনটা কি করতে হবে। তারপরে হচ্ছে কালকে টেলার নিয়ে যাব। আর বিছানাপত্র করবো, ঘুম পেয়ে গেছে, অনেক রাতও হয়েছে, ভালো লাগছে না। আর আজকে সারাদিন একটু শুয়েও নি। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণে টাটা।